জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলি মনে করে কাঁদবে। ভাগ্য বলে কিছু হয় না, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যেই রয়েছে সমস্ত ধর্ম। শুধু বড়লোক হইও না, বড় মানুষ হও। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শেখো। মনে রাখবে, হোঁচট সব সময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। দুনিয়া তোমার সম্পর্কে কি ভাবছে সেটা তাদের ভাবতে দাও। তুমি তোমার লক্ষ্যগুলিতে দৃঢ় থেকো, দুনিয়া তোমার একদিন পায়ের সম্মুখে হবে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করো না, কারণ তা তোমার সৃষ্টি নয়। বংশ নিয়েও কখনো গর্ব করো না, কারণ সেটা তুমি নির্বাচন করোনি। গর্ব করো নিজের উন্নত চরিত্র নিয়ে, যা তুমি নিজে গঠন করেছ। সময় বেশি লাগলেও অপেক্ষা করো এবং নিজের কাজ করে যাও, একদিন তুমি ঠিক সফল হবে। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যেও না, শুধু নিজের কাছে সৎ থেকো, তাহলেই হবে। শুধু অপেক্ষা করো, সময় একদিন সব কিছুর ঠিক উত্তর দিয়ে দেবে। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হও। একটা ছোট ছিদ্র এক বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। নিজে যা পারো করে যাও, কারোর উপর আশা বা ভরসা কোনোটাই করো না। বন্ধু সে হয় যার কাছে বিশ্বাস জমা রেখে সুখ ও দুঃখ ভাগ করে নেওয়া হয়। পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। সারাদিন চলার পথে তুমি যদি কোনো বাধার সম্মুখীন না হও, তাহলে ভেবে নাও তুমি ভুল পথে হাঁটছ। জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন হয়, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলেই যথেষ্ট। জীবনে হেরে যাওয়া বলে কিছু হয় না, হয় জেতার আনন্দ থাকবে, না হয় শেখার প্রস্তুতি থাকবে। তুমি যদি অপরকে চ্যালেঞ্জ করো, তাহলে তুমি তোমার জীবনের একটা দিন হারিয়ে ফেলবে। যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করো, তাহলে প্রতিটা দিন তুমি জিতবে। জীবনে একটি লক্ষ্য ঠিক করো, অবিরাম জ্ঞান অর্জন করো, কঠোর পরিশ্রম করো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। তুমি অনন্য, তুমি একমাত্র যে কিনা তোমার জীবনকে মহান করে তুলতে পারে।
জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। পুরুষ স্বাবলম্বী হলে চিন্তা করে স্ত্রী আর সন্তানদের কিভাবে ভালো রাখা যায়, আর বেশিরভাগ নারী স্বাবলম্বী হলে চিন্তা করে আমার এখন আর কাউকে প্রয়োজন নেই, আমি একাই চলতে পারি। হয়তো এই কারণেই আমাদের শিক্ষিত স্বাবলম্বী মেয়েরা ডিভোর্সের শীর্ষে রয়েছে। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে, পার্থক্য শুধু দুদিন আগে ও পরে। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলো, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। কোনো সম্পর্কে দোষ যার হোক না কেন, নির্দোষের চোখের জলই প্রথম বের হয়। তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে, অন্য কেউ সান্ত্বনা বা ঘড়ি ধরে পাঁচ মিনিট কথা বলে কেটে পড়বে। নিজেকে সবসময় খুশি রাখতে চাও, তাহলে কারো কাছ থেকে কোনো কিছু আশা করো না। শ্রদ্ধা করলে কেউ ছোট হয়ে যায় না, আর কেউ ঘৃণা করেও বড় হতে পারে না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখো। আজকে যারা তোমাকে ছোট করছে, অপমান করছে, অবহেলা করছে, অপেক্ষা করো, সময় তোমারও আসবে। খুচরো পয়সার আওয়াজ বেশি হয়, কিন্তু বেশি টাকা নোটের কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো, সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। আঘাত যে দিতে পারে শক্তি তো তার নেই, যে আঘাত সইতে পারে শক্তিশালী তো সেই। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। প্রতিদিন সকালবেলা এই চারটি কথা নিজেকে অবশ্যই বলো। নাম্বার ওয়ান, আমি সেরা। নাম্বার টু, আমি নিশ্চয়ই পারবো। নাম্বার থ্রি, ভগবান সর্বদা আমার সাথে আছে। নাম্বার ফোর, আজকের দিনটা শুধুই আমার। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই হলো বুদ্ধিমানের কাজ। উপরে উঠতে হলে আগে নিজেকে হালকা করো, নিজের ভিতরের সব অহংকার টেনে বের করে দাও। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। অহংকার তারাই করে যারা হঠাৎ এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক করে দাও, কারণ তোমাদের সাপোর্ট আমাকে আরও মোটিভেট করে আগামী দিনে ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ।